আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দর্শক, প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে প্রাণীটা আপনাদেরকে দেখাবো সেটা হলো চিড়িয়াখানার রঙিন ময়ূর। সামনে শীত, চিড়িয়াখানার প্রত্যেক প্রাণীর খাঁচাই লাগাতে হবে চট। তো আজকে আমরা সবাই মিলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূরের ঘরে চট লাগালাম। যারা ময়ূর পালেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী একটি ভিডিও, কারণ ময়ূরের ঘরে কিন্তু সঠিকভাবে চট লাগাতে হয়। তো কিভাবে আমরা এই চিড়িয়াখানার ভিতর ময়ূর পাখির ঘরে চট লাগিয়েছি, পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূরের খাঁচার চট লাগানোর ভিডিওটি।
তো আমরা সবাই মিলে এই যে ময়ূরের খাঁচায় এই চট লাগিয়ে দিতেছি আমরা শীতের দিন। এই যে আমাদের মোহাম্মদ ভাই, এই শীতের দিনে চট লাগাইতে হয় না আমাগো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট লাগাইতে হয়।
হ্যাঁ
ঠান্ডায় পাখি ক্ষতি হইব না।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে সাদা ময়ূর, এই যে দেখেন, এই যে সাদা ময়ূর, এই যে ময়ূর কিন্তু দুই প্রকারের হয়। আমির হোসেন ভাই, পান পাইছেন? হ্যাঁ, সব কিছু দেওয়া আছে। যা কইছে আমির হোসেন ভাই, পান কোনটা?
কোন দোকানে?
ও রফিকের দোকানে আপনি বানাই দিছে। ওই গুরু, ওই পান ঠিক আছে? ঠিক আছে, পানের কথা তো কও নাই, আনছি আমি। আচ্ছা, এই যে আমাদের গুরু, গুরু প্রত্যেক বছরই আমরা চট লাগাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ আবার এটা উঠাই দিব কেমন জানি, এক উঠাই দেওয়া তো আমাকে দিনের বেলা জানি কেমন উঠাই দিই আমরা। এই যে এই যে এই যে অ্যাঙ্কার বানতেছি আমরা, এই যে অ্যাঙ্কার। ও এটা চট মানে ওসাইব না? হ্যাঁ, আচ্ছা, একটা ওষা করে দেখাও না দিয়ে কেমন ওষা করে, একটা পাট ওষা করো। হ্যাঁ, এই যে আমাদের আলমিন ভাই চলে আসছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কি করতেছেন?
আমরা যে শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি।
শীতের প্রস্তুতি না? আমরা তো প্রত্যেক বছর এগুলো করি না।
আমরা এই যে শীতের প্রস্তুতি নিচ্ছি, আমরা
আর আমি পরিচয় করে দিই আমাদের পাখি শাখার সুপারভাইজার, আর বিশেষ করে এই শীতের সিজনে আমাদের আলামিন ভাই এগুলো ফলো করে বেশি, ঠিক না? আচ্ছা, হ্যাঁ, এই যে আলামিন ভাই, এই যে জিনিসটা এই যে দেখছেন, এই যে সুন্দর, এই যে সুন্দর করে, এই যে এটা হলো সারাদিন আমরা করবো আর কি, আর রাত্রেবেলা এটা নামাই দিব, নামাই দিলে এটা ঠিক আছে। প্রত্যেক প্রাণীরই কিন্তু এভাবে দিতে হয় আমাদের। আর এখানে রঙিন ময়ূর আছে, ওই যে রঙিন ময়ূর, ওই যে এই যে এটা মাদি, যেটা আটটা এটা হলো মাদি, আর যেটা ওই যে পাখা ওটা হলো পুরুষ। হ্যাঁ, কেক ঠিকই তো আছে না, ঠিকই আছে। এই পুরাটাই দেওয়া হয়েছে, পুরাটাই একদম এরিয়া। আর ওই পাশে জিরাফ আছে। দর্শক ভরপুর কানায় কানায় চিড়িয়াখানার ভিতর। তো এটা কিন্তু বলছিলাম যে এটা দিনের বেলা। দেখ আলহামদুলিল্লাহ। আরে আমাদের গণ্যমান্য ব্যক্তিরা সবাই এখানে আছে। এই যে সুমন সাহেব, আর আমাদের সুমন সাহেব কিন্তু সেই গাছে উঠতে পারে। আমাদের শাখা প্রধান যদি কোনো গাছে উঠার দায়িত্ব দেয় তাহলে কিন্তু সুমন ভাই। ওই কাকা
কাকা ওই যে বাটপার এনামুলের কথা কও, ওই কাজের সময় সব জায়গায় পলায়।
না, আমি তো তোমাদের খাওয়ানোর ব্যবস্থা করতেছি, তুমি খাইবা না?
না বাটপার এনামুলের কথা কও।
দুপুরে খাইবা না?
না না না
যাক আলহামদুলিল্লাহ। তুমি এত জ্ঞানী লোক কেন বাবা?
না, ওই যে বাটপার এনামুলের তো আমি শিখছি।
তাই না? যাক যাক বাবা, তোমার যাক তোমার খাওয়ানটা তাহলে কে খাবে?
ওই আমি এনামুলের লেগে রেখে দিছি।
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। অথচ উনি কিন্তু খাওয়ানোর আগে থাকবে না সুমন?
আমাদের পরে থাকে।
হ্যাঁ, মায়ের বড় থাকে।
সুমন সুমন আগে না পরে দিবে।
তো সুমন অনেক উঁচা উঠছে। হ্যাঁ অনেক উঁচা উঠছে, উঁচুতে উঠছে।
একটু চাই দিও।
তা আমরা সবাই চিড়িয়াখানায় মিলামিশে থাকি।
আর আর নেটা আর তুলবো।
এই যে ছাত্ররা আসছে,
ভাই আগে টান দিও না, ওই যে আরেকটা দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘরের ভিতর রঙিন ময়ূর।
আচ্ছা ভাই, আমার তো ক্যামেরাম্যানের দরকার নাই, ভিডিওর দরকার নাই।
দেখি ময়ূরটা,
আরে যে আপনি নিয়ে যান না,
ময়ূরটা দেখি। এ রঙিন ময়ূর কো?
ওই কাকা মাদল মেহমত তুমি
এখানে অনেক লোক লাগছে কামে দেখা যায়।
নিচে হুক লাগাও। বাদল আরাম হুক লাগি।
এই বাটপার এনামুলের দেখলাম না।
কই? এই যে ময়ূর, এই যে ময়ূর, এই এই দেখেন কত সুন্দর সুন্দর ময়ূর। ওয়াও, ময়ূরের খাঁচা। তো এই খাঁচাটা যদি দেখতে চান তাহলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আসবেন। বাঘের ঘরের পিছে, মসজিদের পিছে জায়গাটা না, মসজিদের পিছে। আর এই সামনে বিবাহ আসতেছে। সুমন এত বিয়ে করে না? এই যে যদি কেউ পছন্দ করে থাকেন কমেন্টে জানাবেন, ছেলেটা কিন্তু হ্যামস্যাম।
তুই সুমনের না রে শরীফুলের না না,
কে সুমন বিয়ে করছে না? সুমন বিয়ে করে নাই? হ্যাঁ হ্যাঁ, আমাকে দুইটা বিধবা আসেনি
এই পর্যন্ত কটা মায়া দেখছে, একটা মায়েরও আর পছন্দ না।
সুমন। আসলে এই ছেলের চেহারা কিন্তু হ্যামস্যাম সুন্দর আছে, দেখেন। এই দেখি, হ্যাঁ যদি কেউ যদি পছন্দ করেন জানাইয়েন।
হ্যাঁ না,
আর তুমি তো বিয়ে করছোই, তোমার তো মায়ের মায়ের বিয়ে দিবা তুমি ওখানে।
আমার তো দুইটা পোলা পাইন আছে।
এনা না না এই না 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 না
এই আর উপর দিলে কি হয়? আর উপরে দিয়ে দিবা কে?
আর আর উপরে দেবে কিন্তু।
মাস্কার কেমন?
হ্যাঁ সুমন তো সুন্দর দেওয়া যায়, গাছের লগে ভালোই তো লাগছে সুমন রে।
ম্যাচিং হয়েছে, ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং হয়েছে, বাহ বাহ রে। তাহলে জামাই এনে কয়টা? দুইটা তিনটা কেটে কেটায়?
জামাই তিনটা
আলামিন তো বিয়ে করছে।
না, একটা সুমন, একটা হলো শরীফুল, আরেকটা যে সাদা শরীফুল।
হ্যাঁ, ও সাদা শরীফুল।
হ্যাঁ
ও একজন টাঙ্গাইল, দুইজন পিরোজপুর।
হ্যাঁ,
আচ্ছা ওই ও তো রনে বান্ধ আছে না?
না ওই জন্য মানতেছে, দূর থেকে দেখা যাও।
ও সবুজ সবুজ গুগু, সবুজ গুগু রনে আছে।
হ্যাঁ শরীফুল
বান্ধা তো শেষই।
আর শ্বশুর এনে তিনজন,
ওই কালকে 12টা মিলাটের টাইম দিছে।
এখানে শ্বশুরও তিনজন।
এই আলামিন, ওই টিউটার স্যারের সাথে কথা হয়েছে বুঝছস, 12টার সময় মিলাতে টাইম দিছে, খাবারের ব্যবস্থা মানে তবারকের ব্যবস্থা স্যারাই করবো বলে।
আমি কি কই তোমারে, শ্বশুর এনে তিনজন, তুমি আলামিন আর হলো মহব্বত কাকা।
হ্যাঁ, শ্বশুর কাটা কাটায় ও খালি মুড়ে ফেসাস কে বেটা, খালি ফাও খাওয়ানোর লেগা। এই জায়গার ময়ূরগুলো সুন্দর। এই যে ময়ূর, এই ময়ূর পাখাগুলো বড় হয়ে গেছে, আর কয়দিন পরেই ঝরবো। শীতের সিজনে কিন্তু এই পাখাগুলো একটু মেলে বেশি, এই বৃষ্টি বৃষ্টি পড়বো আর পাখা মেলবো। হ্যাঁ, তোরা কইছে বাটপার।
একদিন তো এই ঘরে যে কাম করে এই বেটার একদিন 10 টাকা খাওয়ালি না,
এ এখনো পান খাইতেছে, আমার টিয়ার পান খাইতেছে বাদলের মুখে, বাদরস আমার টেহা
তোমার টাকা তো দেওয়া নাই।
টেহা টেহা টাকা কি পেঁয়াজ লাগাচ্ছে এত। আমাদের আলামিন ভাই কিন্তু খুব একেবারে স্মার্ট, মানে চতুর, যে কোনো কাজে।
চতুর এই ভাই আপনি তো চতুর বানাইছে না,
হ্যাঁ, যে কোনো কাজে সবার আগে।
আবার মানুষের ফাঁসানোর লিগেও সবার আগে।
আরে না, বাট বাট করে।
হ্যাঁ সেদিনকে আমি কইছি যে ভাই আমরা কিন্তু ময়ূরের ঘরে যারা কাজ করতেছি এরা কিন্তু আর এদিকে আমো না, ঠিকই সারের দিয়া যে কোনো ভাবে একভাবে লাইন করে মনে করো আবার আমাকে না আনা লাগছে
হ্যাঁ আচ্ছা, তোর 10 কথা আর আলামিনের এক কথা ছাড়াও গেছে সেম, কারণ ভালো বেশি বাসলে আর কথা ছাড়া একটু শুনেই বেশি।
না এটা। কিন্তু এনামুলের জন্য কোনো কামই করা গেল না পর্যন্ত, এটা কিছু করলো না।
না, আমি সকাল থেকে এই মনে করে খাবার আইনা দিলাম তোমাকে, খাবার লাগাইলা, তারপরে ওই যে ওটি পরিষ্কার করলাম, সবই তো আমি করলাম। ওই ওই ঘরটা পরিষ্কার হয়েছে নাকি? এই দেখ ওর কাম করে নিছে, এই যে কাম করতে হবে এখন যা। তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা উসেটে কি
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পরবর্তী একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।